শিক্ষায় মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা, Necessity of Psychology in Education, আজকের আমি এইটা নিয়ে আলোচনা করব। মনোবিজ্ঞানের সূত্রগুলো শিক্ষাক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। কোনো বিষয়বস্তু সম্বন্ধে পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান কিন্তু সব নয়। প্রাচীনপন্থী যারা, তারা পাণ্ডিত্য ও গ্রন্থ জ্ঞানের উপর বেশি গুরুত্ব দিতেন, অর্থাৎ বিষয়বস্তু সম্বন্ধে জ্ঞানের গভীরতাকে যথার্থ শিক্ষার মাপকাঠি হিসাবে ধরা হতো। মানে যার যত জ্ঞান রয়েছে সেই মানে তারই তত শিক্ষা রয়েছে, তার মানে সেই তত দামি, তাকেই তত বেশি গুরুত্ব দেওয়া হতো। অর্থাৎ যার যত জ্ঞান রয়েছে তার তত গুরুত্ব বেশি, একটা সময় এইটা বিচার করা হতো। আর শিক্ষাকে আমরা তিনটে দিক থেকে বিবেচনা করি। নাম্বার 1, শিক্ষার লক্ষ্য, aims of education. Number 2, শিক্ষার বিষয়বস্তু, subject matter of education. Number 3, শিক্ষার পদ্ধতি, মেথডস অফ টিচিং। শিক্ষার লক্ষ্য কী হওয়া উচিত এ সম্পর্কে শিক্ষাতত্ত্ব বা শিক্ষা দর্শন আলোচনা করে। শিক্ষার লক্ষ্য স্থির করা শিক্ষাতত্ত্বের একমাত্র সমস্যা নয়, তাকে বাস্তবে প্রয়োগ করা তার অন্যতম উদ্দেশ্য। এই ব্যাপারে একমাত্র সহায়ক শিক্ষা মনোবিজ্ঞান। এছাড়া দার্শনিক চিন্তাপ্রসূত আদর্শগুলো মানব মনের মৌলিক নীতিকে লঙ্ঘন করে কিনা এইসব মনোবিজ্ঞানী স্থির করে। সুতরাং কতগুলো নিয়মের মধ্য দিয়ে চলতে হয় এবং সেই নিয়মগুলো যদি লঙ্ঘন করে তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থারও ত্রুটি দেখা দেয়। এখানে আমি একটা এক্সাম্পলের সাহায্যে বলবো। প্রাচীন ইউরোপে বিশ্বাস করা হতো যে পাপ থেকে আমাদের জন্ম হয়েছে, অতএব শিক্ষার উদ্দেশ্য হবে পাপমোচন। তাই মানব শিশুকে শাসন করা, রূঢ় ব্যবহার করা এবং সে যদি শিখতে না চায় তাহলে তাকে জোর করে শেখানো, এই সব ধরনের বিভিন্ন রকম রূঢ় বিশৃঙ্খল ব্যবস্থা কিন্তু একটা সময় ছিল। আচ্ছা, মনোবিজ্ঞানে মানে দেখা যায় যে মানসিক গতি এবং প্রকৃতি বিরোধী বক্তব্যকে বাতিল করে দিয়েছে। নানা দিক থেকে মনোবিজ্ঞানের গবেষণা আজ শিক্ষাকে সার্থক, আয়াসীন, প্রাণবন্ত এবং কার্যকরী করে তোলার চেষ্টা করেছে। শিক্ষার সহায়ক মনোবিজ্ঞানের কয়েকটা গবেষণায় উল্লেখ করছি যে শিক্ষাতত্ত্ব গবেষণা এগুলোর উপর নির্ভরশীল। সুতরাং শিক্ষাকে সঠিকভাবে সকলের কাছে পৌঁছে দিতে গেলে সঠিকভাবে শিক্ষা দিতে হবে এবং কতগুলো গবেষণার মাধ্যমে এবং সঠিক পদ্ধতিতে শেখালে তবে কিন্তু সবাই সেগুলো শিখতে পারবে। তা এইগুলো আমি পরপর এক একটা করে বলবো। নাম্বার 1, ব্যক্তিগত বৈষম্য নীতি, প্রিন্সিপাল অফ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর দৈহিক এবং মানসিক পার্থক্যের কোনো বিবেচনা করা হতো না। গ্রহণ ক্ষমতা, আবেগ, আগ্রহ এসব দিক দিয়ে বিভিন্ন শিশু বিভিন্ন শিশুদের মধ্যে রয়েছে প্রকৃতিগত বৈষম্য। আর সেই বৈষম্য অনুযায়ী শিক্ষাকে আজ ব্যক্তিমুখী অর্থাৎ ইন্ডিভিজুয়াল।